আলহামদুলিল্লাহ, খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। মা বোনদের অনলাইনে প্রচুর সাড়া পেয়েছি যে বোরখাগুলি। বোরখাটি হচ্ছে মরিয়ম ভার্সন 2, মরিয়ম ভার্সন 3 এবং আর আমাদের এই বোরখার রিভিউ আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি আমাদের কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি আপনাকে শুরুতেই দেখাবো মরিয়ম ভার্সন 2 বোরখা। অনলাইনে খুবই সাড়া পেয়েছে কিন্তু এই বোরখাটি, আর বোরখাটি কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2 বোরখাটি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার প্লাজো হাতেও আছে এবং শার্ট হাতেও আছে। সেলাই কোয়ালিটি দিয়েছি এবং কাপড় কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্লাজো হাতেও রাখছি এবং হচ্ছে শার্ট হাতেও দিয়েছি। খুবই চমৎকার ডিজাইনের হবে। সামনের এই পার্টটিতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করেছি এবং স্টোন ওয়ার্কের ডিজাইনটি খুবই কোয়ালিটিফুল দিয়েছি। কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার হবে। স্লিভসেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটা শার্ট হাতাতেও কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এখানে কিন্তু খুবই চমৎকার ডিজাইন দিয়েছি, খুবই ইউনিক হবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু আপনার কুচির একটা অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন কুচির অংশ আছে এবং সামনের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এবং 400 ইঞ্চি ঘের হবে। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমি আপনাকে ঘেরটি স্টেপ বাই স্টেপ একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এবং এর সাথে কিন্তু আপনার উন্না হিজাবও থাকবে, উন্না হিজাব থাকবে এবং অ্যারাবিয়ান নিকাব কিন্তু মাস্ট আপনি ফ্রি পাবেন। ঘেরটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘের অনেক দিয়েছি, ইনশাআল্লাহ বেস্ট হবে। কিন্তু আপনি 400 ইঞ্চি মেপে দেখতে পারবেন। আমাদের বোরখার অর্ডার প্রসেস কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। সাইজটা হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাটি পরতে পারবেন। আমি কিন্তু আপনাকে এখন দেখাচ্ছি প্লাজো হাতার অংশটি। এখন দেখাচ্ছি আপনার প্লাজো হাতাটি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হাতার এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করেছি, খুবই চমৎকার হবে কিন্তু। আর ঘের হবে 400 ইঞ্চি, দেখতে পাচ্ছেন ঘের 400 ইঞ্চি, অনেক হবে ঘের, একদম ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। সামনের পার্টটি দেখতে পাচ্ছেন কতটা ইউনিক দিয়েছি। অরিজিনাল দুবাই সিরি কাপড়ই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং আর এই মরিয়ম ভার্সন 2-র সাথে কিন্তু আপনি উন্না হিজাব পাবেন, 90 ইঞ্চি লং হবে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ভিডিওতে যেমন দেখাচ্ছি তেমনই দিয়ে কিন্তু, এবং দুই প্রান্তে আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করেছি এবং ফুল সেট পাবেন কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে। খুবই সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এর সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটা আপনি অবশ্যই ফ্রি পাবেন। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই বোরখাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল সেট মাত্র 2200 টাকায়, 2200 টাকায় আপনি মরিয়ম ভার্সন 2-র ফুল সেট পাবেন আমাদের কাছে। এটি কিন্তু মরিয়ম ভার্সন 3, আর মরিয়ম ভার্সন 3-তে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি, দেখতে পাচ্ছেন ট্র্যাডিশনাল যে এমব্রয়ডারি ওয়ার্ক, ইনশাআল্লাহ বেস্ট হবে। এবং ডিজাইনটি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওড়না হিজাবটি দেখাচ্ছি, ওড়না হিজাবটা কিন্তু লং হবে, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল কোয়ালিটিফুল এবং সেলাই কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, সুইং এর কাজও বেস্ট হবে ইনশাল্লাহ। মরিয়ম ভার্সন 3-এর ইনারের অংশটি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিয়ম ভার্সন 3-এর ইনারের অংশটি, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং 400 ইঞ্চি ঘের হবে। আপনাকে আমি কিন্তু ঘের দেখিয়ে দিচ্ছি একটু পরেই এবং এমব্রয়ডারি ওয়ার্কটি দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি হবে কিন্তু, এবং এর এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি। স্লিপসে দিয়েছি, দেখতে পাচ্ছেন স্লিপসে কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, এই যে বাটন দিয়েছে, এবং এর সাথে কিন্তু এখানে কিন্তু কুচির একটি অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন কুচির অংশ থাকবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু ঘষাঘষি করলে উঠবে না। এবং ফোরের সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটি আপনি ফ্রি পাবেন, কালার ম্যাচ করে অ্যারাবিয়ান নিকাবটি নিতে পারবেন। ফুল সেট মাত্র 2500 টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরও ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।